যে বিষয়টি নিয়ে অনেক ভাই বোনেরা আমাকে কমেন্ট করে থাকে এবং এটা নিয়ে অনেকের মাঝেই অনেক প্রশ্ন থেকে থাকে এ বিষয়টি কিন্তু অনেকেই বলে থাকে প্রশ্ন করে থাকে এবং অনেকের মাঝে এটা নিয়ে বিব্রতিকর একটা চিন্তা ভাবনা থাকে কারণ অনেকে ধারণা থাকে যে অনেক অবিবাহিত মেয়েদেরও কিন্তু এটা হয় যে স্তনে দুধ আসে আবার অনেক বিবাহিত মেয়েদের বাচ্চা হয়নি স্তনে দুধ আসে এখন অনেকের ধারণা থাকে যে এর বিয়ে হয়নি এর কি করে অর্থাৎ সবারই ধারণা যে শুধুমাত্র বাচ্চা পেটে আসলেই বাচ্চা হলে স্তনে দুধ আসে এটাই সবার ধারণা তা আসলে এটাই নিয়ম এটাই যে বাচ্চা পেটে আসলে বিবাহিত মেয়েদের বাচ্চা পেটে আসলে কিন্তু ইস্তানের দুধ আসে অর্থাৎ তিন মাসের পরে গিয়ে প্রাথমিক দুধ আসা শুরু হয় চার পাঁচ মাসে গিয়ে মোটামুটি হলুদ কালারের এক ধরনের দুধ আসে এটা কিন্তু অরিজিনাল দুধ নয় এটাকে কোলো কোলোস্টারাম বলে কোলোস্ট্রাম বলে এটাকে যেটা ঘিয়ের মতো হালকা হলুদ থাকে তো এখন অবিবাহিত মেয়েদের দুধ আসতে পারে আবার বিবাহিত মেয়েদের বাচ্চা না হওয়ার পারে সেটা দেখা যায় যে নিপিড় অর্থাৎ যে বোটটা থাকে এই বোটের একটা ছিদ্র ভিতর দিয়ে পানির মতো অথবা রক্ত মিশ্রিত কিছু কষানির মতো আসে আবার কারো সাদা দুধও আসে আবার কারোর দেখা যায় যে হলুদ পুজের মতো ঘন পূজের মতো এক ধরনের তাই এগুলো কিন্তু খুবই ক্ষতিকর স্তন খুবই সেন্সিটিভ একটা জায়গা তো এখানে কোনো সমস্যা হলে কিন্তু তিন মাসের পরে গিয়েই খারাপ একটা কিছু হয়ে যায় অর্থাৎ ক্যান্সারের রূপ ধারণ করে এতটাই সেন্সিটিভ জায়গায় স্তন তাই এখন মেয়েদের অবিবাহিত মেয়েদের এবং বাচ্চা হওয়ার আগে মেয়েদের এই সমস্যা হয়ে থাকে বিভিন্ন কারণে হয়ে থাকে সাধারণত মাথায় টিউমার হলে হয় আবার হরমোনের লেভেলের পরিবর্তনের কারণেও কিন্তু এটা হতে পারে ইসলামের ভিতর যদি প্রচন্ড ব্যথা হয় এবং কোন রকম ইনফেকশন থাকে তাহলে কিন্তু পুজের মতো হলুদ কালারের বের হয় পদার্থ মিশ্রিত কোনো পদার্থ বের হয় তখন কি করতে হবে অবহেলা করা যাবে না আপনাকে দ্রুত ডাক্তারের স্বর্ণপন্ন হতে হবে ডাক্তার দুধের ধরন বুঝে অর্থাৎ নিফিলের মাথায় যে একটা ছিদ্র কি চার পাঁচটা ছিদ্র এবং ওর ভিতর কোন কালারের কষানি বের হচ্ছে পুজ বের হচ্ছে অথবা দুধ বের হচ্ছে এগুলো দেখে কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন যেমন ম্যামোগ্রাম আলট্রাসোনোগ্রাম ধ্যাত্রাম এবং মিশ্রিত পদার্থের সাইটোলজি পরীক্ষা দিবেন এই পরীক্ষার মাধ্যমে কনফার্ম হবেন যে কি সমস্যা এই সমস্যা বুঝে চিকিৎসা দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে তবে সবসময় একটা ধারণা চিন্তা ভাবনা মাথায় রাখতে হবে যে এটা ছোট কোনো জিনিস না কারণ স্তন সেন্সিটিভ একটা জায়গা যেখান থেকে খুব সহজেই ক্যান্সার হতে পারে তো এখন তাহলে আমি কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি যে শুধু বাচ্চা পেটে আসলেই যে স্তনে দুধ আসবে বা স্তনে হলুদ কোন পদার্থ যাবে কোলোরাস্টাম যাবে এটা না বাচ্চা পেটে না আসার আগেও অবিবাহিত মেয়েদেরও দুধে স্তরে বুধ আসতে পারে বা আসে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ